দেখি কোন বালা কইছি আইতো হন আইছে একটা ফোন দা দিয়েছে, পরে তো কাজেও পাইতাম না, তাড়াতাড়ি কইছি আইবার লাগিয়া। হ্যাঁ কই তুমি? তোমার কি এখন কইছি আইবার লাগিয়া? আরে পরে তো কাজে যাইবো, পরে তো বিয়া পড়বো কেটা। আচ্ছা আচ্ছা, সবকিছু গুছাইছো? আচ্ছা তাড়াতাড়ি আয় পড়ো, হ্যাঁ তাড়াতাড়ি আয় পড়ো, দেখ আবার কেউ যে দেখে না, ঠিক আছে? হ্যাঁ পরে আনতে আমরা যাবো কাজে অফিসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাতে আও। আচ্ছা আচ্ছা জলদি আও। আচ্ছা আমি বলছি যে এই জায়গাটা যেন আমরা দেখা করতাম না, এই জায়গায় বসি। হ্যাঁ তাড়াতাড়ি আসো।
হাই বলছি।
আইসো? এত এত লেট হয়েছে কিয়া?
এ জানো না, আব্বা আম্মা বাইয়ে সবাই আমার পাহারা দিতাছে। তো কি ভাই এটা লেগে চালু করিয়া জানলা দিয়ে নামিয়া তারপরে আইসি বসছি।
আরে বোকা, পাহারা দেখিয়া ওখানে আছে পাহারা দিতেছে, ওখানে আছে আমি কেডা আমার চিনে না দেখিয়া। যদি জানতো যে আমি কেডা তাহলে পাহারা দিল না, তাহলে তোমার আব্বা আম্মার আজ্ঞায় দিল, বুঝছো? এই যে জায়গা আমরা আগে কিন্তু আমরা জমিদার আছি, আঙ্গুর বাপ দাদারা, কিছু বুঝছো না? আগে 5 কাটা 10 কাটা জায়গা মনে করে যে মাইন ছেড়ে দিছে খালি করে খাওয়ার লাগিয়া।
পয়সা ফাট মারো না, এটা বাদ দিয়ে চলো কাজে অফিসে যাই।
আরে পাট না, আমি কথাটা কইতাছি তুমি শুনে লও।
পরে বাইরেরা ও খুঁজ করলে পরে বাহরি আলবো।
আচ্ছা ভারত তো তারা তারা এনো আগে কেমনে, তারা তো জানে না, এনে ঠিকানা কেউ জানে না, তো শুধু আমি আর তুমি জানি, আর কেউ করে জানে। আচ্ছা তাহলে ইয়া কিছু লইছো টাকা পয়সা
হ, টিয়া পয়সা সব কিছু লইছি, গয়না গাড়ি আমার যা ছিল তা সব লইছি।
কত হইব বেশি? 2-3 লাখ হইব, 5 লাখ হইব?
এরমই হইব। আর এমনি টিয়াও তো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপাতত মনে কর যে 1-2 মাস চলতে লইছি, পরে ব্যবস্থা পরে পরে না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলো আমরা কাজে অফিসে যাই নাকি?
চলো
না তাও বন্ধ করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি।
সামনে যাও গিয়ে গাড়ি রে।
আচ্ছা আচ্ছা,
কত দূর আইলাম, কই বাড়ি তোমরা?
এই তো আশা করছি ভাই।
তো চলো চলো।
আচ্ছা যাক, আমার তো বিয়ার সাথে হয়ে গেল নাকি?
হ্যাঁ
আচ্ছা চলো আমরা বাসায় যাই। আসো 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 আসো, তাতে আসো।
চলো।
এই যে এই যে আশা করছি আমাদের বাসা।
ও হাই হাই, এইটা বাড়ি স্বর্ণ তো আইলাম রূপার মধ্যে।
কিয়া
হাই হেই রে কপাল, এটা বাঙ্গা বাড়িতে লইছো আমারে।
কিয়া বাড়ি বসো।
তোমার বাড়ির থেকে তো আমার বাড়ি বালা।
আরে পাগল, এটা আপাতত কিছুদিন থাকার লাগে আর কি ব্যবস্থা, বুঝো না?
এইটা যদি আমার মা আমার আব্বু শুনে আমারে মাইরে এই ফল ব্যাগ করে।
আরে বুকা, আপাতত কিছুদিন থাকবো এখানে, এটা তো আবার।
না, আমি এখানে থাকতে পারবো না, তুমি থাকো।
আরে বুকা বুঝো না কেন, এখন তো বিয়া হয়ে গেছে, এখন তুমি কোথায় যাবা?
এখন আমি যাই অন্য আমার নিয়ে থাকো, অন্য অন্য রুম লোগা, আমি এখানে থাকতে পারবো না। এটাতে
আরে আপাতত কয়েকটা দিন থাকবো, পরে আমি ম্যানেজ করতেছি তো।
একদিনও থাকতে পারতাম না, এটা ময়লা সয়লা।
ওরি মহা ঝামেলা আছে।
বস্তি বাড়ির মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, তুমি আপাতত ঘরটা তুলো, পরে ব্যবস্থা করতেছি, আসো।
না, আমি এখানে আমাকে একটা চেয়ার এনে দাও, আমি এখানে বসি, তারপরে রুম দেখে ঘরে যাবো না।
আরে বুকা এখন নতুন, এখন বুকা নতুন বিয়া হয়েছে, এখন মানুষ সাহেব এখন বাইরে বসে। আসো, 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 আচ্ছা আসো, পরে ব্যবস্থা করছি, আসো আসো আসো।